পারল না। মাদ্রিদ হাইরা যাওয়ার সুযোগটা ঠিকঠাক কাজে লাগাইতে পারল না বার্সেলোনা। অ্যান্টনি আগেই বলেছিল, আমরা রিয়াল মাদ্রিদকে হারাইছি, আমরা বার্সেলোনাকেও হারাবো। হারাইতে না পারলেও অ্যান্টনি রিয়াল বেটিস ঠিকই বার্সেলোনাকে থামাই দিছে। অ্যান্টনি আসার পর লাস্ট ছয় ম্যাচে একেবারে বদলায় গেছে রিয়াল বেটিস। ছয় ম্যাচে পয়েন্ট নিয়েছে ষোলোটা। গতকাল রাতেও বার্সেলোনার থেকে এক পয়েন্ট নিয়ে ঘরে ফিরল। অথচ ম্যাচটাতে জিতা যাবার কথা ছিল বার্সেলোনার। শুরুতে তারাই গোল দিয়া দিছিল। মনে হইতেছিল অ্যান্টনিকে আজ কঠিন একটা জবাব দেওয়া হবে, কিন্তু দুর্দান্ত খেলেছে রিয়াল বেটিস। যারা খেলা দেখেছেন তারা বলতে পারবেন কেমন চাপের উপরে রেখেছিল বার্সাকে। মাদ্রিদের পয়েন্ট লুজের পর আজকে জিতলে ছয় পয়েন্টের গ্যাপ পাইত বার্সা, তবে সেই সুযোগ কাজে লাগলো না রিয়াল বেটিসের সাথে ড্র করে। প্লেয়ারগুলো সবাই টায়ার্ড, একটানা এতগুলো ম্যাচ খেলার ধকল যাইতেছে সবার উপর দিয়া। বার্সার এই বিজি ফিকচারে এরকম দুই একটা ম্যাচে পয়েন্ট লুজ করা স্বাভাবিক। খেলার মধ্যেই আজ স্পষ্ট ছিল খেলোয়াড়দের ফটিগ। এরপরেও অনেকগুলো চান্স ক্রিয়েট করতে পেরেছিল বার্সেলোনা, কিন্তু this has been the ugly side of our season. Chance miss করা, ক্লিনিক্যালি টপ ক্লাস না হওয়া, মেবি এদিক ওদিক দিয়ে একটা গোল আসলেও হয়ে যাইত, বাট লাক কাজ করে নাই। আর ফাইনাল থার্ডে ডিসিশনগুলো এত ভালো ছিল না। বেতিস চমৎকার ডিফেন্ডিং করেছে, এটা স্বীকার করতেই হবে। তারা ট্যাকটিক্যালি ব্রিলিয়ান্ট শেপ ইউজ করেছে। বার্সা আজ স্টার্ট করেছে ফেরান লেওয়া দুজন একসাথে, সো নর্মালি তারা এই দুইজনই সেন্ট্রাল দিকেই ছিল। আর বার্সার বলতে গেলে লেফটে খেলেছে বালদে, সে ছিল লেফট উইং ব্যাক। এই কারণে যেহেতু প্রপার লেফট উইং নাই, বেটিসের প্লেয়াররা ছিল ন্যারো, একজন আরেকজনের সাথে ক্লোজ আর centrally overloaded, over crowded. Final থার্ডে স্পেসই দেয় নাই বার্সেলোনাকে। ওয়াইড এরিয়াতে তাদের ডিফেন্ড করা লাগে নাই তেমন, ওরা ওয়াইডে যায় নাই, বালদে জাস্ট কাট করেছে ন্যারো থেকে। বার্সা ওয়াইড স্পেস কাজে লাগাতে পারে নাই। সিজনের মাঝেও যে পয়েন্টগুলো লুজ করেছে সেইগুলো এমন কম্প্যাক্ট আর ন্যারো ছিল অপোনেন্ট, সেন্ট্রালি ওভারক্রাউডেড, ন্যারো আর লো ব্লকড। রিয়াল বেটিস বার্সার বিপক্ষে চান্স পাইছে একটা, ওই একটাতেই গোল। গোলটা ছিল আরাউহোর ভুলে। যাই হোক, এই ড্রয়ের জন্য প্লেয়ারদের বেশি দোষ দেওয়াটাও উচিত হবে না। সবারই ফটিগ ইস্যু আছে, সবাই টায়ার্ড। একটানা এই ইন্টেন্সিটিতে খেললে যে কোনো টিম এরকম একটানা একটা ম্যাচ লুজ করবেই। তবুও আজ বার্সা শেষ মোমেন্ট পর্যন্ত ইন্টেন্সিটি ধরে রেখেছে, এটার জন্য সবথেকে বড় ধন্যবাদ তারা পেতেই পারে। মন্টজুইচে একটা জিনিস কি, আমরা সেখানে লাস্ট সিজনে মুভ করার পরে হোম ম্যাচের পারফরমেন্স ধারাবাহিকভাবে ধরে রাখতে পারছি না। জাভির আন্ডারেও আমরা অ্যাওয়াই ম্যাচগুলো জয় পেয়ে হোমে এসে পয়েন্ট লুজ করেছি, ফ্লিকের আন্ডারেও অনেকটা এরকম। যাই হোক, পরের ম্যাচগুলো অনেক ইম্পর্ট্যান্ট, জয় পেতে হবে। চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ সামনে ডর্টমুন্ডের বিপক্ষে, রিকভারি করে ফোকাস করতে হবে। গত বছরের মতো কাহিনী না হলেই হয়, একটানা পয়েন্ট লুজ করা যাবে না কোনোভাবেই। বার্সেলোনা যদি আজকের ম্যাচ সহ টানা পাঁচটি ম্যাচ জিততে পারে, তাহলে এল ক্লাসিকো জিতলে একসাথে এল ক্লাসিকো প্লাস লিগ শিরোপা অফিসিয়ালি জিতে যাবে বার্সেলোনা। হিসাবটা ছিল মূলত এমনই, কিন্তু সেই হিসাব আর আলোর মুখ দেখল না।
আজকের জয়টা পেলে লিগ টাইটেল কনফার্ম ছিল, তবে আশার কথা হলো বার্সা পয়েন্ট টেবিলে চার পয়েন্ট লিড নিয়ে এগিয়ে আছে। লা লিগায় বার্সেলোনার বাকি অপোনেন্টগুলো হচ্ছে Leganes, Celta Vigo, Mallorca, Valladolid, Real Madrid, Espanyol, Villarreal ও অ্যাথলেটিক বিলবাও। দর্শক, আপনার কি মনে হয় এই টিমগুলোর মধ্যে বার্সেলোনাকে কেউ কি আটকাতে পারবে?